এবার কয়েদির পোশাকের আদলে পাঞ্জাবি পরে জিয়ার মাজার জিয়ারত করতে গেলেন জনপ্রিয় জাকির খান। হাজারো নেতাকর্মী নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করেন তিনি। ফুল দেওয়ার সময় অনেক ধাক্কাধাক্কির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখানে দেখা যায় জাকির খান ফুল দেওয়ার সময় তাকে গিয়ে নেতাকর্মীদের এক ধরনের উত্তেজনা শুরু হয়। কর্মীদের জন্য ঠিকমতো সোজা হয়ে দাঁড়াতে পারছিলেন না তিনি। এমন ভিডিও দেখে অনেকে হাসাহাসি করছেন এবং কমেন্ট বক্সে মন্তব্য করছেন, এমন কর্মীদের জন্যই নেতাদের বদনাম হয়। অনেকে মতামত করছেন জাকির খানের কর্মীদের জন্য তার বদনাম হবে বলেও অনেকে জানিয়েছেন। এর আগে বিশাল গাড়ি বহরে কয়েক হাজার নেতাকর্মী নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি এবং মহানগর বিএনপির সদস্য জাকির খান। এ সময় তার সঙ্গে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সকালে নারায়ণগঞ্জ শহর থেকে চার শতাধিক গাড়ির বিশাল বহর নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারতের উদ্দেশ্যে রওনা দেন জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান। এ সময় হাজার হাজার নেতাকর্মী ব্যানার, ফেস্টুন ও পোস্টার নিয়ে আসেন। নেতৃবৃন্দকে নিয়ে মাজার জিয়ারত ও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় বিশাল গাড়ি বহরে থাকা নেতাকর্মীতে মাজার প্রাঙ্গণে লোকে লোকারণ্য হয়ে যায়। মাজার জিয়ারত শেষে তিনি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের বাইরে থাকলেও সবসময় নেতাকর্মী ও জনগণের পাশে থেকেছেন, পুরো জাতিকে ঐক্যবদ্ধ রেখেছেন। ছাত্র জনতার আন্দোলনেও সহযোগিতা করেছে বিএনপি। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচন গুরুত্বপূর্ণ। সতেরো বছর দেশে সুষ্ঠু ভোটের মাধ্যমে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে। এ সময় জুলাই আন্দোলনে ছাত্রদের পাশাপাশি বিএনপির ভূমিকা তুলে ধরেন। যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। প্রিয় ভিউয়ার্স, জাকির খানের এই কয়েদি পোশাকের আদলে পাঞ্জাবি পরে মাজার জিয়ারত করাকে আপনি কিভাবে দেখছেন এবং জাকির খানের কর্মীদের জন্য কি তার বদনাম হবে বলে আপনি মনে করেন? হ্যাঁ অথবা না লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।